এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে প্রত্যেকের তার পশ্চিমবঙ্গের সাথে কোনো না কোনোভাবে জুড়িয়ে জুড়ে আছে। এবারও যদি ওরকম হয় আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না। এটা আমাদের ভাবার সময় এসেছে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের, যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি রাজ্য চলে, তাহলে এখনই যা অবস্থা হয়েছে, পাড়ায় পাড়ায় উগ্রপন্থী, দুয়ারে উগ্রপন্থী প্রকল্প চালু হয়ে গেছে। এই দুয়ারে উগ্রপন্থী প্রকল্প কিন্তু এখন দিল্লিতে ফাটাচ্ছে বা নিজেও ফাটছে, আর দুদিন পরে কিন্তু আপনার বাড়ির সামনেও ফাটবে, মালদাতেও ফাটবে, মালদা মিউনিসিপ্যালিটির বাড়ির সামনেও ফাটবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার।
দিল্লি বিস্ফোরণে জড়িত সন্দেহে ধৃত উত্তর দিনাজপুর থেকে এনআইএর জালে এক, সূর্যপুর স্টেশন থেকে গ্রেফতার। ধৃত যুবকের নাম জিগার ওরফে জানিসার আলম। দিল্লি বিস্ফোরণের মাস্টারমাইন্ডের সঙ্গে যোগাযোগ আল ফালাহ যোগে এবার এনআইএর জালে বাংলার ডাক্তার। দিল্লির বিস্ফোরণের পর চর্চায় উঠে এসেছে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের নাম। পুলিশ সূত্রে দাবি, ধৃত চিকিৎসক ওমর উন নবী এবং মুজাম্মিল আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল। এবার সেই আল ফালাহ যোগে এনআইএর জালে বাংলারও এক ডাক্তার। জিজ্ঞাসাবাদের জন্য ওই ডাক্তারকে গ্রেফতার করা হলো উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে। এনআই সূত্রের খবর, আল ফালাহ যোগে বাংলার এক ডাক্তারকে উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে আটক করা হয়েছে। ওই চিকিৎসকের নাম জানিসার আলম। তাকে অনেকে জিগার নামেও চিনত। সূত্রের খবর, এই জিগার বা জানিসার দু হাজার চব্বিশে ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাস করে। এরপর এমডি করতে চণ্ডীগড় গিয়েছিল সে। চলতি মাসেই সে বাড়িতে আসে।
কুচবিহারকে সেন্টার করে দীর্ঘদিন নেপাল ভুটান দিয়ে কোভিড কালে তাদের এই মডিউল তারা সারা ভারতবর্ষে বিস্তৃত করে ফেলেছে। এই ইনফরমেশন সেন্ট্রাল ইন্টেলিজেন্স রাজ্যের সরকারের কাছে অনেকদিন আগে দিয়ে দিয়েছে। তারপরেও এই সরকার শুধুমাত্র ব্লক ভোটের লোভে বাংলাদেশ থেকে মায়ানমার থেকে লোক ঢুকিয়ে চলেছে। তো তার ভবিষ্যতে পরিণাম কি দাঁড়াবে? ভবিষ্যতে তো এখান এখানে ব্লাস্ট হবে। তার জন্য এই অঞ্চলের মানুষকে সচেতন হতে হবে। র্যাডিক্যালাইজেশন মানব সভ্যতার শত্রু। এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাইকে একমত হয়ে এর বিরুদ্ধে লড়াই করতে হবে।
রাত্রে শোনা গেছে যে ওর ধরে নিয়ে গেছে।
এমনি জানা সাথে জানতেন কেমন ছিল ছোটবেলা?
না, ভালো ছেলে, ভালো। হ্যাঁ, দিল্লিতে যে ব্লাস্ট হচ্ছে, তদন্ত হচ্ছে, তো ওই যে কোন কলেজে পড়তো, আলফালাহ কলেজে পড়তো, ওখানে কেউ কেউ যুক্ত আছে ওখানে, ওখানকার স্টুডেন্ট।
আচ্ছা,
ভাতিজা হয়।
কি নাম ওর?
জানি স্যার। বাবা মার সঙ্গে বরাবর থাকতো লুধিয়ানাতে, পাঞ্জাবের মধ্যে লুধিয়ানা ডিস্ট্রিক্ট আছে, ওখানে থাকতো। আর এখানে কোনো সময় ফ্যামিলি প্রোগ্রাম হলে, আত্মীয় কোনো প্রোগ্রাম হলে খুব কম আসতো। জানি স্যার এই চব্বিশের লাস্টে এমবিএস কোর্স কমপ্লিট করছে, আর এখন ওই লুধিয়ানাতে নিজের বাড়িতে বসে প্র্যাকটিস করছে। না, ওর সঙ্গে শুধু কালকে বিকালে ও ফোন করে আমার ছেলেটাকে বললো ওই ধরেন দশ বিশ সেকেন্ডের জন্য যে আমাকে শিলিগুড়ি নিয়ে এসে এই পর্যন্ত, আর বেশি যাবে না।
এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে প্রত্যেকের তার পশ্চিমবঙ্গের সাথে কোনো না কোনোভাবে জুড়িয়ে জুড়ে আছে। এবারও যদি ওরকম হয় আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না। এটা আমাদের ভাবার সময় এসেছে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের, যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি রাজ্য চলে তাহলে এখনই যা অবস্থা হয়েছে, পাড়ায় পাড়ায় উগ্রপন্থী, দুয়ারে উগ্রপন্থী প্রকল্প চালু হয়ে গেছে। এই দুয়ারে উগ্রপন্থী প্রকল্প কিন্তু এখন দিল্লিতে ফাটাচ্ছে বা নিজেও ফাটছে, আর দুদিন পরে কিন্তু আপনার বাড়ির সামনেও ফাটবে, মালদাতেও ফাটবে, মালদা মিউনিসিপ্যালিটির বাড়ির সামনেও ফাটবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।